নমস্কার আমার প্রিয় পরিবার, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদে বেশ ভালো আছি। আর দেখো এই যে সকালবেলা আগে আমি রেডি করছি আমার দুষ্টুর স্কুলের বইগুলো ব্যাগে ভরে দিচ্ছি। যেহেতু শীতের বেলা তো ওর না উঠতে উঠতে মানে ডাকতে সকাল থেকে ডাকছি দিকেই যাচ্ছি, কিন্তু উঠতে উঠতে ওর অনেক লেট হয়ে যায়। তো সেই জন্য আমি খুব তাড়াতাড়ি সব ঝটপট করে এগিয়ে রাখি, মানে জলটাও পর্যন্ত ভরে মানে মুখের কাছে দিয়ে আসি যে তাড়াতাড়ি করতে হবে সেই জন্যে। আর বুঝতেই পারো বাচ্চারা মানে শীতের মধ্যে মানে বেরাতেও কষ্ট হয় কাঁথা ছেড়ে। আর তার জন্য আমি ওর জন্য টিফিনগুলো আর স্কুলের জলের বোতলে দেখো একটু গরম জলে আমার ফ্লাক্সের থেকে একটু গরম জলের মধ্যে দিয়ে রাখছি, মানে ঠান্ডা গরম মিশিয়ে রাখছি, বেশি গরম না, যেহেতু ওরও একটু ঠান্ডা লেগেছে তো সেই জন্যে ওকে একটু মানে মিশিয়ে খাওয়াচ্ছি। আর আমরা তো এমনি ঠান্ডা পড়লে গরম জল খাই, মানে গরম জল মানে বুঝতে পারছো নর্মাল জল আর কি, গরম মানে সেই গরম জল তো আর কেউ খেতে পারে না, না খাওয়া যায়ও না, খাওয়া ঠিকও না। আর এদিকে দেখো আমি সোনাইকে রেডি রেডি করে ওকে জ্যাকেটটা পরিয়ে দিচ্ছি। আর আসার সময় জ্যাকেটটা খুলে নিয়ে আসতে হবে, কেননা সকালে তো ঠান্ডা লাগে, তো সেই জন্য মানে ড্রেসের উপর দিয়ে জ্যাকেটটা পরিয়ে দিলাম। তো ও কিন্তু রেডি ফেডি হয়ে চলে গেল ওর বাবার সাথে। ওর বাবা ওকে দিয়ে নামিয়ে স্কুলে নামিয়ে দিয়ে জ্যাকেট যেগুলো নিয়ে আসার মতো ওগুলো বাড়িতে নিয়ে আর বাজার টাজার করে নিয়ে চলে আসবে। আর দেখো এখানে কিন্তু আমার সোনাই দোলটা খায়, তো ওইখানে না ওই জানলার সঙ্গে ওটা বাঁধতে হয়। তো ভাবছি যে ফালতু মাটিতে গড়িয়ে পড়েছে, তো আমি ভাবছি জানলা রেডি করে রাখি, এসে আবার দোল খাবে ওখানে। আর দেখো আমি কিন্তু ওই যে আমরা দেখেছো কুমড়ো গাছ লাগিয়েছি, দেখো বেশ ভালোই হয়েছে জানো তো, কুমড়ো গাছটা লতিয়ে বেশ ভালোই বড় টড় হয়েছে। তো সেই জন্য একটু জল টল দিচ্ছি। আর <clears throat> পাশে না একটা লঙ্কা গাছও হয়েছে, আর সেই লঙ্কা গাছটাতে না দারুণ লঙ্কা ধরেছে এবার দেখলাম। মানে অনেক দিন ধরে আমরা লাগাচ্ছি, কিন্তু মানে গাছগুলো মানে গাছটাই বড় হচ্ছে, কিন্তু কি বলতো কোনো লঙ্কা হয়নি। মানে গেলবার দুটো গাছ লাগিয়েছিলাম ওরকম, কিন্তু কোনো লঙ্কা হয়নি। তো এবার দেখলাম অনেক কপাল করে দেখছি মানে গাছে ফুল টুল হয়েছে, আর যে জানো তো ছোটো ছোটো লঙ্কাও ধরেছে। আর দেখে কিন্তু খুব ভালোই লাগছিল যে আমাদের হাতে কিছু একটা হচ্ছে, মানে মানে একটা ফলন ধরেছে। এটা কিন্তু একটা অন্যরকম মানসিক শান্তি, বেশ আনন্দ লাগে কিন্তু জানো তো। নিজে ভালোবেসে কিছু গাছে লাগালে সেই গাছে দেখো দেখো ছোটো ছোটো লঙ্কা ধরেছে। এটা ভালোবাসার ফসল আমাদের, কত যত্ন আপ্যায়ন করে মানে যত্নের পেছনে খেটে জল দেওয়া, মানে মাটিটা কোপাতে হয়, হ্যাঁ কুপিয়ে মানে গাছটা বসানো, রোজ একে পরিচর্যা করা, একটা ছোট বাচ্চার মতন করে এদেরকে জল মানে পরিচর্যা করি যেটা বলে। আর জানো তো এবার আরও 4টে লাউ গাছ লাগিয়েছি, ওই দেখো।
কিন্তু ভাবছি লাউ গাছগুলো উঠবে কি করে, মানে আমাদের তো কিছু নেই। সে এই দেখো দড়ি দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই না, তাই জন্য বুদ্ধি করে বলছে কি করে ওঠানো যায়। তো সেই জন্য না উপরে দুটো চারটে দড়ি টাঙিয়েছে, আর ওই যে একটা দড়ি দেখলে ঝুলিয়ে দিয়েছে, যে ওই মানে বলতে চেয়েছে যে ওই দড়িটা ধরে তোরা উঠবি, আমি তারপরে উঠলে ঠিক করে দেবো। আর এই দেখো আমি কিন্তু রোজ জল দিয়ে ওদের পরিচর্যা করার চেষ্টা করি। জানি না ওরা কত দূর মানে কতটা উঠতে পারবে সেটা এখনও ঠিক বলতে পারছি না, তবে একটু বড় হয়েছে জানো তো। আর দেখে তো আমি খুব খুশি, আমার তো ভীষণ ভালো লাগছে। মানে এরকম কিছু চাষ করে মানে মনের দিকে একটা ভালোই লেগেছে, শান্তি পেয়েছি জানো তো। এবার দেখো আমি চলে আসলাম ঘরে, ঘরটার বিছানা টিছানা তুলে নিয়ে এবার ঘরটারগুলো ঝেড়ে তারপরে ভাবছি বেরাবো। আর এই যে খাট টাটগুলো ভাবছি যে দুষ্টু আগের দিন কালকে রাত্রে না বিস্কিট খেয়ে না গুঁড়োটা ফেলেছিল, তো তখন তো আর সেভাবে ভালো করে ঝাড়তে হয়নি, তো এখন ওই জন্য সব নামিয়ে টামিয়ে ভালো করে ঝেড়ে ঝুড়ে রাখলাম। না হলে কিন্তু আবার কোথাও থাকলে জানো তো পিঁপড়ে হয় জানো, আর পিঁপড়েতে না খুব কামড়ায় ওকে, ছোটো তো বুঝতে পারে না, পিঁপড়ে খায় না মশা খায় সে তো বলতে পারে না। আর বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকো, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর এইদিকে দেখো আমি তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, আজ যাবো হচ্ছে দুষ্টুকে আনতে স্কুলে। আর সেজন্য কী করছি বলতো, বেশি কিছু করছি না, যে তাড়াতাড়ি বেরাতে হবে শীতের দিন তো, ভাবছি স্নান করেই বেরাবো, না হলে না বাড়ি এসে দেরি হয়ে যায়, স্নান করে আরও ঠান্ডা লেগে যায়। তো তার জন্য একদম হালকা পাতলা সিম্পল মুসুর ডাল আর পটল ভাজা এই করে চলে যাচ্ছি। আর সকালবেলা ওর বাবা খেয়ে বেরিয়ে গেছিলো, শাক ভাজা করে দিয়েছিলাম। আর এখন এইটুকু করে চলে যাব স্নান টান সেরে, যেহেতু আমি এখনও রেডি হব, এখনও কিছু কাজ আছে আমার, ঠাকুরের পুজো টুজোগুলো দেবো, ওইগুলো ওদিকে ব্যস্ত আছি বলে আর বেশি বাড়ালাম না। আর বন্ধুরা, তোমরা এখনও অবধি যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর এই দেখো স্নান টান সেরে আমি ঠাকুর ঘর থেকে পুজো টুজো কিন্তু দিয়ে আসলাম। এবার কিন্তু তাড়াতাড়ি করে রেডি হচ্ছি, যেহেতু আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে সোনাইকে আনতে। এখন প্রায় বাজে 11:30 বেজে গেছে, তো আমি ওকে যাবো স্কুল থেকে নিয়ে আসবো। আমি বাড়ি থেকে এত দূর যাবো, এখনও অটো ধরবো, গেলে তো আর পাওয়া যাবে না, তো তার জন্য একটু আগে থেকে বেরাতে হবে। তো অনেকক্ষণ থেকে ট্রাই করছি যে যত তাড়াতাড়ি চেষ্টা করছি যত তাড়াতাড়ি গুছিয়ে উঠতে পারি। তো আর শীতের বেলা না যেটা না করবো সেটা হয় না, বুঝতেই পারছো। শীতের দিনে মানে তবুও কত কাজ এখনও পড়ে আছে জানো তো। তো ভাবছি যা থাকে থাক, আগে তো যাই ওকে নিয়ে আসি, তারপর যেটুকু থাকে বাড়িতে এসে করব। আর এই দেখো আমি কিন্তু সিঁদুরটা পরে একটু মানে ঠাকুরকে নমস্কার করে নিচ্ছি। আর এই যে চুলটা বেঁধে নিলাম সিঁদুর পরার সময়, জানো তো বলে না মা ঠাকুমারা বলতো যে চুল ছেড়ে নাকি সিঁদুর পরতে নেই, তো সেই জন্য আর কি চুলটা বেঁধে সিঁদুরটা পরলাম। আবার খুলে দিলাম কেন বলো তো, যে ভিজে চুল তো সেই জন্য খুলেই আর কি যাবো ভাবছি। মানে খুলে বলতে পুরো খুলে না, একটু ক্লিপ থাকবে উপরে একটা ক্লিপ মেরে তো যাবো এরকমভাবেই। আর এই দেখো ঘরের দরজা টরজা দিয়ে তালা টালাগুলো মেরে তারপর কিন্তু আমি বেরাবো। আর এদিকে বলছি না, গেট গেট খুলতে খুলতেই সারাদিন কেটে যায়, মানে এই গেট সে গেট খুলতে খুলতেই। এটা হচ্ছে সেই মানে আমাদের ঘরের বাইরের এন্ট্রান্স গেট, মানে উঠানের না, এটা হচ্ছে ঘর থেকে বেরানোর যে গেট, এখানে তালা মারতে হবে, এবার বাইরের গেটে তালা মারতে হবে, মানে এইসব করতে করতে আরও লেট হয়ে যায়। তারপরে আবার যাবো কিছুটা হাঁটতে হাঁটতে, তারপর তো গিয়ে অটো কিংবা টোটো খুঁজতে হবে ওখান থেকে, তারপরে আবার কিছুটা গিয়ে তারপরে সোনাই স্কুলে যেতে হবে। আর দেখো আমি কিন্তু তাড়াতাড়ি করে তালা টালাগুলো মেরে রেডি হয়ে নিচ্ছি। আর যাওয়ার সময় একজনের সাথে কথা আছে যে তাকেও নিয়ে যাব, মানে নিয়ে যাব বলতে সেও আর কি মানে কথা হয়ে আছে যে সেও আসছে। তো ওই যে সবাই মিলে একসাথে যাচ্ছি, দেখো অটোতে বসে আছি। আর এই যে আমাদের স্টেশন চাঁদপাড়া বাস স্ট্যান্ড, তো এখানেই দেখো গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে। আর এখানে কিন্তু অটোটা পেয়ে গেছি, অটোটা দাঁড়িয়েছিল। তো আমি ভাবছি তাহলে অটোটা দেরি করবো কি, আর এখানেই উঠে যাই যেহেতু, আর টোটো খুঁজলেও হয়তো তাড়াতাড়ি চলে আসতো। তো আর টোটোর জন্য ওয়েট করলাম না, অটোতে উঠে পড়লাম। আর এই যে দেখো এটা হচ্ছে ঠাকুরনগর চার্চ। তো যাওয়ার পথে দেখলাম এখানে কিন্তু বেল পড়ছে, তো সেই জন্যেই একটা ভিডিও করে নিলাম। আর এই দেখো চার্চের পাশে স্কুলটা, যে খুব একটা বেশি দূরে তো নয়, তাই জন্য এই আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর বেশি দূরে নয় বলে একটু দাঁড়ালাম কিছুক্ষণ, ওই যে একটা মানে দিদিভাইয়ের সাথে কথা হচ্ছিল। আর এই যে দেখো সোনাইকে নিয়ে আসছি, এটাও কিন্তু আমার একটা বান্ধবী, মানে আমার সোনাইয়ের ফ্রেন্ডের মা, আর ওদের ফ্রেন্ডের, আর এটা আমাদেরও ফ্রেন্ড তাহলে। তো এই যে দেখো একসাথে আসছিলাম। আর এই যে আমি ভিডিও বানাচ্ছিলাম বলে আর কি বলছি আসো দুজনে একটু ভিডিও করে রাখি। আর আমরা দুজনে দাঁড়িয়েছিলাম। আর এই যে দুষ্টুর ওরা সবাই খেলছে, দুষ্টুর ফ্রেন্ডরা, এই দেখো এই মানে আমি গেলে তো এই মাঠেই বেশি খেলা হয়, ওরা সবাই খেলে, একটু দাঁড়াতে হয় যে বাচ্চাগুলো একসাথে একটু খেলাধুলো করবে, তো সেই জন্য দাঁড়াই, যেহেতু সবাই খেলে তো তাই জন্যে। আর দেখো যে
দিয়েছে।
কবে এক্সাম?
হ্যাঁ,
কবে?
ডিসেম্বরের 3 তারিখে।
ও ডিসেম্বর থেকে, আচ্ছা আচ্ছা, 3রা ডিসেম্বর, আচ্ছা আচ্ছা।
এটা হবে 3 ডিসেম্বরের থেকে।
আর বন্ধুরা দেখলেই তো দুষ্টুর এক্সামের রুটিন দিয়ে দিয়েছে। আর <clears throat> ওদের কিন্তু এটা হচ্ছে সেকেন্ড ইউনিট টেস্ট। আর ওই যে ডিসেম্বরের 3 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটু বই নিয়ে বসেছি। আর তার আগে কিন্তু আমি ওকে কিছু খাইয়ে নিলাম, হালকা পাতলা টিফিন, মানে ওই যে যেমন ধর পিডিয়াশিওর, কখনো ওটস দিয়ে অমলেট করে দিই, তো আজকে আর সেরকম কিছু দিইনি, আজকে একটু পিডিয়াশিওর দিয়ে আর দুটো বিস্কিট দিয়ে খাইয়ে নিয়ে বসেছি পড়াতে। আর এখন না একটু ওকে টাইম দিতে হবে আমার, যা এমনি তো জানো তো না বসলে বাচ্চারা তো পড়তেই চায় না, আর কাছে না থাকলে তো বসে থাকলেও বই নিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে, এই সব করে, যেমন ধরো সবাই করে থাকে, শুধু আমার দুষ্টুই নয়।
তো সেই জন্যে আর এক্সাম এই কটা দিন তো একটু বেশি টাইম না দিলে হবে না। যদিও এখন তো আর পড়া মুখস্থ করার জিনিস নয়, তবুও মানে পরীক্ষার সময় তো বাচ্চাদের মাথায় বারবার করে আর কি ঢুকিয়ে দিতে হয়, না হলে তো ভুলে যায় না। আর এদিকে আমার সোনা কিছু দেখাতে চাই।
তোমাদেরকে তো এই দেখো, আমি এই ফুলটা এঁকেছি, এটা আমি নিজের হাতেই বানিয়েছি, আর ওর পাশেরটা আমার আন্টি এঁকে দিয়েছিল। তাই তোমাদের যদি এটা ভালো লাগে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আজকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।